কাজের জন্য 6 মাস আগে ভিন রাজ্য কেরালায় পাড়ি জমায় dhupguri ব্লকের ভেমটিয়া এলাকার বাসিন্দা রাজীব। এলাকার বেশ কিছু যুবকের সাথে যায় সে। ঠিকমতো কাজ চলছিল, কিন্তু গত সপ্তাহে নির্মাণ কাজ চলাকালীন তিনতলা ছাদ থেকে কোনোভাবে নিচে পড়ে যায় সে। এরপর গুরুতর আহত অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। শুক্রবার রাতে সেখানেই তার মৃত্যু হয়। সংসারের হাল ধরতে ভিন রাজ্যে কাজে গিয়ে এই ধরনের ঘটনায় চিন্তিত ভেমটিয়া এলাকার রাজীবের সমবয়সীরা। তাদের কথায়, জীবনটা শুরু করার আগেই শেষ হয়ে গেল রাজীবের। এদিকে রাজীবের মৃত্যুর ঘটনা এলাকায় জানাজানি হতেই একটা শোকাতুর পরিবেশ গোটা এলাকায়। আগামীকাল সোমবার রাজীবের দেহ গ্রামে ফিরবে বলে জানা গেছে। এদিকে রবিবার দিন বারোঘরিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধান মৃত রাজীবের বাড়িতে গিয়ে পরিবারের সদস্যদের সাথে কথা বলেন ও তাদের সমবেদনা জানান। সেই সাথে গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে কিছুটা আর্থিক সহায়তাও করা হয়েছে।
কেরালায় অনেকদিন থেকে খাটে তো, মানে কেরালায় গেছে, যাওয়ার পরে ওই বিল্ডিংয়ের কাজ করার কলম, তিনতলার উপরে কলম পড়ে, ওখান থেকেই পড়ে যায়।
খুবই দুঃখজনক ব্যাপার। এবার আমাদের এখানকার প্রচুর ছেলে, ইয়ং ছেলেগুলো যাচ্ছে কেরালায় কাজ করতে। এইভাবে দুঃখজনকভাবে দু একজনের মৃত্যু ঘটছে আর কি, এটা খুব মর্মান্তিক ব্যাপার। এবার রুটি রুজির খোঁজেই তারা হয়তো একটু আর্থিক সচ্ছলতা লাভের আশায় যাচ্ছে কেরালায় আর কি। কাজ বলতে 100 দিনের কাজ নাই, বহুদিন ধরে কাজ বন্ধ, যার ফলে সেন্ট্রাল গভর্নমেন্ট এই রাজ্যে সমস্ত 100 দিনের কাজ বন্ধ করে দেওয়ার ফলে আমাদের যে শ্রমিকদের আমরা যে কাজটা দিতে পারতাম সেটা বন্ধ হয়ে গেছে, যার ফলেই অনেক ছেলেপেলে, যুব ছেলে বেকার হয়ে আছে, এর জন্যই তারা বাইরের রাজ্যে যাচ্ছে।
পরিবারটা খুব অসহায় এবং আমাদের তো জানেন যে এখন যারা গ্রামেগঞ্জের ছেলে আছে, এই কেন্দ্রীয় সরকারের এই যে 100 দিনের কাজটা বন্ধ হয়েতে অনেক শ্রমিকই আমাদের গ্রাম অঞ্চলে মানে বেকার হয়ে গেছে, যার ফলে এরা ভিন দেশে পাড়ি দিচ্ছে। হ্যাঁ, কাজের সংকটেই তো পাড়ি দিচ্ছে বিদেশে, কিন্তু ওখানে গিয়ে দুর্ভাগ্যবশত এই ছেলেটার এই যে বিল্ডিং থেকে পড়ে গিয়ে গত শুক্রবার মানে পরলোক গমন করে। এটা শুধু এই ছেলেটা, অনেকে যাচ্ছেন এবং দুর্ঘটনা তো মানে ঘটতেই পারে। তো এটা যদি কর্মসংস্থান থাকতো স্থানীয় এলাকায়, তাহলে এইভাবে হয়তো পাড়ি দিত না। তাই আমরা এই পরিবারটার কাছে আসলাম সমবেদনা জানার। দেখি আমরা পরিযায়ী শ্রমিকের যেটা আমাদের আছে পশ্চিমবঙ্গ সরকারের, সেখান থেকে সুযোগ সুবিধা এবং আমরাও জিপি, আমার জিপির থেকেই যতটুকু আর্থিক সহায়তা করা যায় সেটা আমি করব।